বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠ বাংলা দ্বিতীয় পত্রের নির্মিতি এবং ব্যাকরণ নিয়ে আলোচনা করে যাচ্ছে। অন্যরকম বিদ্যাপীঠের আজকের আলোচনার বিষয় একটি ভাবসম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আলিম পরীক্ষা, দাখিল পরীক্ষা, মাধ্যমিক স্তরের যে কোনো ক্লাসে এই ভাব সম্প্রসারণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণটি হলো, রাত যদি সূর্য সুখে ঝরে অশ্রুধারা, সূর্য নাহি ফেরে শুধু ব্যর্থ হয়ে তারা। এই ভাব সম্প্রসারণটি একটি রূপকধর্মী ভাবসম্প্রসারণ। এখানে সূর্য এবং তারা জীবনের সাথে সম্পর্কযুক্ত তুলনা করা হয়েছে। সূর্যকে তুলনা করা হয়েছে দুঃখের সাথে, সুখের সাথে, রাতকে তুলনা করা হয়েছে সুখের সাথে, দুঃখের সাথে, আবার তুলনা করা হয়েছে সময়ের সদ্ব্যবহারের সাথে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সময় চলে গেলে আর সে সময় ফিরে আসে না। এখানে রাত্র যদি সূর্য সুখে ঝরে অশ্রু দ্বারা, অর্থাৎ সময় যখন চলে যায় তখন এই সময়টা আর ফিরে আসে না। দুঃখ দিন বেশি দিন থাকে না, দুঃখের পরে সুখ আসে, এটা মেনে নিতে হবে। এটাই হলো ভাব সম্প্রসারণের মূল প্রতিপাদ্য বিষয়। ভাব সম্প্রসারণটা আবার লক্ষ্য করো, রাত যদি সূর্য সুখে ঝরে অশ্রুধারা, সূর্য নাহি ফেরে শুধু ব্যর্থ হয়ে তারা। এটা কুমিল্লা বোর্ডে 2019 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। এবার আমরা আলোচনা করব এই ভাব সম্প্রসারণটার মূল ভাব। মূল ভাব আমরা এইভাবে লিখেছি, রাতের পর দিন আসে, দিনের পর রাত আসে, সৃষ্টির চিরন্তন এই নিয়ম বহমান। অনুরূপ যে বস্তু জীবন থেকে হারিয়ে গেছে তার জন্য অনুশোচনা না করে চলমান অবস্থাকে মেনে নিয়ে অগ্রসর হওয়া বুদ্ধিমান লোকের কাজ। বিগত দিনের ব্যর্থতার হা-হুতাশ নিয়ে চিন্তা করা বিপজ্জনক। এখানে আমরা কি বলেছি? সৃষ্টির চিরন্তন নিয়ম এ নিয়ম বহমান, অর্থাৎ রাতের পর দিন আসে, দিনের পর রাত্র আসে, রাত্র দিন একে অপরের পরিপূরক। দিন না থাকলে রাতের মূল্য হতো না, রাত না থাকলে দিনের মূল্য হতো না, সুখের দিন না থাকলে দুঃখের দিনের কোনো মজা স্বাদ পাওয়া যেত না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভাবটা মনোযোগ সহকারে আবার শুনুন। রাতের পর দিন আসে, দিনের পর রাত আসে, সৃষ্টির চিরন্তন নিয়ম বহমান। অনুরূপ যে বস্তু জীবন থেকে হারিয়ে গেছে তার জন্য অনুশোচনা না করে চলমান অবস্থাকে মেনে নিয়ে অগ্রসর হওয়া।
বুদ্ধিমান লোকের কাজ। বিগত দিনের ব্যর্থতার হা-হুতাশ নিয়ে চিন্তা করা বিপজ্জনক। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা শোনার জন্য আহ্বান থাকলো। পরবর্তী অংশটা হলো সম্প্রসারিত ভাব। যারা এই ভিডিওটা দেখছেন অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। সম্প্রসারিত ভাব অতীত দিনের প্রত্যাশিত সচ্ছলতার সোনালী মুহূর্তগুলির ক্ষণিকের। জীবন সংক্ষিপ্ত কিন্তু কর্ম অনন্ত। এই কর্মের উপর সফল হয়ে নির্ভর করে বসে থাকলে চলবে না। দুর্দিনের বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে, তাই সফলতা ধরে রাখার জন্য চাই ক্রমাগত প্রচেষ্টা। আমরা এখানে কি বলেছি? অতীত দিনের প্রত্যাশিত সফলতার সোনালী মুহূর্তগুলো ক্ষণিকের। অতীত দিনের প্রত্যাশিত সফলতার সোনালী মুহূর্তগুলো ক্ষণিকের। জীবন সংক্ষিপ্ত কিন্তু কর্ম অনন্ত। জীবন সংক্ষিপ্ত, কাজ বেশি। এই কর্মের উপর সফল হয়ে নির্ভর করে বসে থাকলে চলবে না। দুর্দিন এ বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে, তাই সফলতা ধরে রাখার জন্য চাই ক্রমাগত প্রচেষ্টা। অর্থাৎ সফলতাকে ধরে রাখতে হলে ক্রমাগত প্রচেষ্টা করতে হবে। সুদিন ক্ষণিকের এই অনুভূতিটাই মানব জীবনের সার কথা হওয়া চাই। রাতের বেলায় সূর্যের প্রত্যাশা করা যেমন বোকামি, ঠিক তেমনি কাজ না করে সফলতার আশা করা যায় না, আশা করা যায় না, আশা করা নিরর্থক। জীবন চলার সঠিক পথ চালানোর জন্য চাই দুশ্চিন্তা মুক্ত মন। জীবন চলার সঠিক পথে চালানোর জন্য চাই দুশ্চিন্তা মুক্ত মন। মানুষের জীবন সুখ আসে আবার দুঃখ আসে। অতীত সুখের দিনগুলো বর্তমান হয়তো দুঃখের। অতীতের চিন্তার নিগূঢ়তার নিমগ্ন থাকলে বর্তমান সুখের দ্বার হয় রুদ্ধ। সেজন্য অতীতের দুর্বলতাকে পরিহার করে নিবিষ্ট চিত্তে জীবন সফল করার চেষ্টায় আত্মনিয়োগ করা, সময়ের সদ্ব্যবহার করে সময় মতো কাজ করার প্রতি মনোযোগ দেওয়া। এখানে আমরা কি বলছি? অতীতের ব্যর্থতার কে চিন্তা করলে কোনো লাভ হবে না। অতীত তো চলে গেছে, পাস্ট is past, past কখনো ফিরে আসে না। বর্তমান সময়কে নিয়ে চিন্তা করতে হবে। সময়ের সদ্ব্যবহার করে সময় মতো কাজ করার প্রতি মনোযোগী দেওয়া।
এখানে একটি লক্ষ্য করুন, সূর্যাস্তের পরে প্রকৃতি যেমনভাবে রাতের অন্ধকার মেনে নেয়, তেমনি দুঃখের সময় বিচলিত না হয়ে দুঃখকে স্বাভাবিক নয়নে স্বাভাবিক নিয়মে অতিক্রান্ত হওয়ার সুযোগ দেওয়া উচিত। যখন যেমন সময় তখন তেমনটা মেনে নেওয়া, অর্থাৎ বিপদের সময় ধৈর্য ধারণ করা। এখানে আমরা কি বলেছি? যখন যেমন সময় তখন তেমন তা মেনে নেওয়া, অর্থাৎ বিপদের সময় ধৈর্য ধারণ করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভাব, এরপর সম্প্রসারিত ভাব আলোচনা করা হয়েছে। তারপরে একটি ভাব সম্প্রসারণের গুরুত্বপূর্ণ অংশ হলো মন্তব্য। মন্তব্যটা আমরা এভাবে লিখেছি, দুঃখের সময় সুখের জন্য অশ্রু বিসর্জন না করে সুখের আগমনের পথ উন্মোচন করতে হবে। রাত দিন যেমন একে অপরের পরিপূরক, ঠিক তেমনি দুঃখ সুখও। রাত আছে বলেই দিন আছে, অযথা বিষাদগ্রস্ত হওয়া বোকামি। তাই অতীতের জন্য দুঃখ না করে বর্তমানকে সুখী শান্তিপূর্ণ করে তোলার প্রত্যাশা চালানো উচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কি বলেছি? দুঃখের সময় সুখের জন্য অশ্রু বিসর্জন না করে সুখের আগমনের পথ উন্মোচন করতে হবে। দুঃখের দিনে সুখের চিন্তা করতে হবে, কারণ রাত দিন যেমন একে অপরের পরিপূরক, ঠিক তেমনি দুঃখ ও সুখও। রাত আছে বলেই দিন আছে, অযথা বিষাদগ্রস্ত হবে কমে। তাই অতীতের জন্য দুঃখ না করে বর্তমান সুখ শান্তি পূর্ণ করে তোলা প্রয়াস চালানো উচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্ধকারের পর আলো, আলোর পর অন্ধকার, সেজন্য এখানে ভাব সম্প্রসারণটি বলা হয়েছে। রাত্র যদি সূর্য সুখে ঝরে অশ্রু ধারা, সূর্য নাহি ফেরে শুধু হয় ব্যর্থ হয় তারা। সময় গেলে সময়কে ফিরে পাওয়া যায় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।